হ্যালো এভরিওয়ান, তো আজকে দুপুরের খাবারে সাজিমকে দিলাম আমাদের থেকে একটু মুরগির মাংস আর হলো একটা আলু আর একটু কলিজা। এটা ভালো করে ধুয়ে নিয়েছি আর নিয়ে ওটার সাথে একটু ভাত ম্যাশড করে ওকে দিচ্ছি দুপুরের জন্য। তো আজকে আর আলাদা করে ওর জন্য কিছু বানাতে পারি নাই। আর ওদিকে আমার রান্না করা হচ্ছে একটু আলু ভাজি, এটা আমি একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এইদিকে রান্না করছি ঢেঁড়স ভাজি। আর এই ভাজা ভাজা আলু ভাজিটা না ভাত দিয়ে তারপর পরোটা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো এটা হলো যে সিঙ্গারার মতো ছোট ছোট এভাবে কেটেছি, এভাবে আমাদের বেশি পছন্দ। তো এটা একটু ক্রিস্পি হবে, কোনোটা আবার একটু নর্মাল থাকবে, এটা খেতে অনেক মজা লাগবে। আর এদিকে আমি ফিরনি বানাবো, এই জন্য দুধটা বার করে রেখেছি ফ্রিজ থেকে, একটু পরে হলো বানাবো। আর এদিকে আমি পেঁয়াজ একটু বেরেস্তা করে রাখতেছি রান্নায় দেওয়ার জন্য। আর এভাবে একটু করে রাখলে না রান্নাটা একটু তাড়াতাড়ি করা যায়, এই জন্য আমি অনেক সময় এভাবে আগে বেরেস্তা করে রেখে দিই। আবার এটার সাথে একটু মশলা দিয়ে এটা জাস্ট একটু কষিয়েও রেখে ফ্রিজে রেখে দিই, তাহলে যেন পরে ইজি হয় রান্নার। তো রান্নাঘরের কাউন্টারগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে আমি এদিকে মুরগি ভেজে নিব, আমি একটু রোস্ট করবো এগুলো দিয়ে, এই জন্য এগুলো একটু ভেজে রাখছি। আর এদিকে আমি ওই যে ফিরনি বলেছিলাম ওটাও তুলে দিয়েছি। প্রথমে দুধটা জাল করে নিচ্ছি। আর তারপরে আমি একটু পটলের চোচা যেটা ওটা একটু ভর্তা করতে যাচ্ছি। তো পরে ক্লিপ আর নেওয়া হয়নি, তো এটা ধোয়ার পরে আমি জাস্ট ক্লিপটা নিয়েছিলাম। এই বিকালবেলা আমি সুপ্রিয়া সাজিম একটু শপিংয়ের জন্য বের হয়েছিলাম। তো এখানে সুপ্রিয়া এসেছিল কিছু একটা কিনতে। এই শপটাতে না এখন যে ট্রেন্ডিং যেগুলো জিনিস একদম মানে খুব অ্যাস্থেটিক টাইপের, এখানে মোটামুটি সবগুলোই আছে। আমি যেগুলো এতদিন ইনস্টাগ্রামে দেখতাম। তো এখানে আসলে কেনার মতো অনেক কিছু ছিল আসলে, কিন্তু প্রাইসটাও না অনেকটা বেশি। তো এই জন্য সব কিছু তো আর কিনা পসিবল না, যতটুকু পসিবল আর কি। তো সেদিন আমি আর কিছু কিনে নেই, সুপ্রিয়া জাস্ট সিপারটা কিনেছিল। এরপর আমি গিয়ে দেখি কিছু জিনিসপত্র কিনবো, কিছু দেখে পছন্দ করে রেখে এসেছি। তো দেখি নেক্সট টাইম গেলে ওটা কিনবো। তো আপনারা একটু দেখুন জিনিসগুলো, আপনাদেরকে দেখাই। তো এখানে সুন্দর সুন্দর ডেজার্টের জন্য জিনিসপত্র ছিল, তারপর সুন্দর সুন্দর ট্রে ছিল, তারপর সুন্দর সুন্দর এই যে বটলগুলো ছিল, এগুলো না অনেক অ্যাস্থেটিক টাইপের লুকস দেয়। কেনাকাটা করে আমি কিছু কেনাকাটা ছিল কসমেটিক্স, ওগুলো কিনে নিয়ে তো বাসায় চলে গেলাম। সাজিমও আজকে বাইরে গিয়ে বেশি এনজয় করেছে, ও বাইরে ঘুরতে না অনেক পছন্দ করে।